স্ত্রী রাহাত আরা বেগমের চিকিৎসার জন্য বর্তমানে সিঙ্গাপুরে অবস্থান করছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সেখানে চিকিৎসা চলছে তার স্ত্রীর। বৃহস্পতিবার জীবনসঙ্গীকে নিয়ে ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। সহধর্মিণীর যখন প্রথম রোগ ধরা পড়ে তখনকার মানসিক অবস্থা ও স্ত্রীর অস্ত্রোপচারের সময় কারাগারে থাকার আবেগঘন সেই সময়ের স্মৃতিচারণ করেছেন তিনি। Mirza Fakhrul ইসলাম আলমগীরের ফেসবুক পোস্টটি পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে যখন আমার স্ত্রীর রোগ ধরা পড়ে তখন আমার উপর পৃথিবী ভেঙে পড়ে। সে আমার, আমাদের পরিবারের সব কিছু। আমি যত তাড়াতাড়ি সম্ভব তার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেই। তার অস্ত্রোপচারের ঠিক আগের দিন ভোর তিনটায় আওয়ামী পুলিশ আমাকে আমার বাড়ি থেকে নিয়ে যায়। আমার মেয়ে ছুটে গেল ঢাকায়। আমার স্ত্রীর অস্ত্রোপচারের সময় আমি কারাগারে ছিলাম। আমার মেয়ে এবং ডক্টর জাহিদ ছাড়া আর কেউ হাসপাতালে ছিলেন না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ এবং আমার ভাই বোনেরা ফোনে খোঁজখবর নিয়েছিলেন। আমার স্ত্রী অত্যন্ত ধৈর্য এবং মুখে হাসি নিয়ে সবকিছু সামলাচ্ছেন। কেবল তার কঠিন চিকিৎসার বছরগুলোই নয়, প্রায় পঞ্চাশ বছর ধরে আমার পারিবারিকভাবে যে চ্যালেঞ্জগুলো মুখোমুখি হয়েছি তাও সহ্য করেছেন। আলহামদুলিল্লাহ, আজ সিঙ্গাপুরে তার ডাক্তার বলেছেন যে এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে, তবে আমাদের ছয় মাসের মধ্যে আবার এখানে ফিরে আসতে হবে। আপনারা দোয়া এবং শুভকামনার জন্য আমি কৃতজ্ঞ। উল্লেখ্য, গত ছয় এপ্রিল উন্নত চিকিৎসার জন্য বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর স্ত্রীকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন।